আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আজকে দারুণ দারুণ কিছু লোনের কালেকশন দেখাবো। তো সব আপুরাই কিন্তু অনেক বেশি পছন্দ করেন লোনের থ্রি পিসগুলো। তো আমি অরিজিনাল কিছু দেখাবো আপনাদের লোনের কালেকশন। তো এগুলো হচ্ছে প্রযুক্তি ফ্যাশনের নিজস্ব আর কি যে লোনগুলো, সেগুলো অনেক সুন্দর কিন্তু দেখতে পারছেন একদম যে পাকিস্তানি ফেরদৌস কালেকশনটা আছে সেটারই কিন্তু।
সেটা যেটা
আচ্ছা, তো এটা হচ্ছে প্রযুক্তি ফ্যাশনের নিজস্ব একদম। তো এগুলো আপনারা আপনাদের অনেক বেশি ভালো লাগবে, কারণ আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার। আর এটা হচ্ছে ফ্রন্টের অংশটা, এই যে। আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখাই দেন। ব্যাক সাইডটা হবে এরকম প্রিন্ট করা। আর যেটা হচ্ছে এই উপরের অংশ যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হাতার অংশ আসবে। অনেক সুন্দর কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন। তো হাতাটা আপনারা চাইলে কিন্তু ফুল স্লিভ করে ফেলতে পারবেন অথবা হাফ স্লিভ করে ফেলতে পারবেন। আচ্ছা, তো ওড়নাটাও দেখিয়ে দেন। তো আপনাদেরকে অ্যাড্রেসটা আমি দিয়ে দিতে চাচ্ছি, যাদের এই লোনগুলো পছন্দ হবে তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই নাম্বারে ফোন দিবেন, zero one eight one eight two one three eight nine seven. তো নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one eight one eight two one three eight nine seven. তো এই নাম্বারেতে কিন্তু ইমুতে সংযুক্ত হতে পারেন সরাসরি ভাইয়াদের সাথে। ওয়াও, লোনটা, লোনের যে ওড়না, ওড়নাটা কিন্তু প্রধান আকর্ষণ, দেখতে পাচ্ছেন অনেক লং হবে ওড়নাটা, এই যে প্রায় পাঁচ হাতের মতো হবে ওড়নাটা, অনেক সুন্দর। তো এটা পিওর কটনের মধ্যে হবে। আর যে সালোয়ারটা, সালোয়ারটাও আমি দেখিয়ে দিব। সালোয়ারটা হবে পিওর ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে আড়াই গজ হবে পিওর কটনের মধ্যে। তো এটার প্রাইসটা কেমন হবে ভাইয়া? নয়শো টাকা, অনলি নয়শো টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এর মধ্যে কয়েকটা কালার রয়েছে, কালারগুলো আমি দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্লুর মধ্যে, ব্লুর মধ্যে। তো যাদের যেই কালেকশনটা পছন্দ হবে তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে সংযুক্ত হবে। তো অনেকের আপুরাই কিন্তু বলেছিল যে একটু আপু ভালো কোয়ালিটি ফুল একটু লোন দেখাও, তো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা মাস্ট। তো অবশ্যই ট্রাই করবেন নেওয়ার জন্য, কারণ অনেক সুন্দর। আপনারা যখন নিজের কাছ থেকে দেখবেন তখন কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এটা হচ্ছে একটা কালার, অন্যটা দেখে দেন। নয়শো টাকা হলেই কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন এই লোনগুলো, অনেক সুন্দর,
অরিজিনাল
একদম অরিজিনাল ফেরদৌসের। এটা হচ্ছে ওড়নাটা।
এই আর একটা
আচ্ছা, সালোয়ার আছে, সালোয়ারটা হবে কি কালারের? আচ্ছা, ব্লু কালারের সালোয়ার, আড়াই গজ থাকবে, নয়শো টাকা প্রাইস আসবে। আচ্ছা, তো আরও কয়েকটি কালার আছে এটার মধ্যে।
এই যে আরও একটি কালার, খুবই সুন্দর সুন্দর লোন কালেকশন কিন্তু দেখা যাচ্ছে। আপনারা তো জানেনই ফেরদৌসের যে লোন কালেকশন, এগুলো কিন্তু এমনিতেই অনেক সুন্দর হয়ে থাকে। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে। আর ওড়নাগুলো দেখিয়ে দিব। এই যে ব্যাক সাইডটা, এটা ব্যাক সাইডের কিন্তু পিছনের যে অংশটা সেখানে কিন্তু ফ্লোরাল একটা ডিজাইন চলে আসবে, একদম পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে হাতার অংশটা। আচ্ছা, ওড়নাটা দেখাবো। এই যে ওড়নাটা, আর পার্পল কালারের মধ্যে সালোয়ারটা পাবো আড়াই গজের পিওর কটনের মধ্যে। প্রাইস আসবে নয়শো টাকা। তো এইটা কিন্তু আরও সুন্দর কালার। তো আমরা কিন্তু খুবই সুন্দর সুন্দর লোনের কালেকশন যেগুলা, সেগুলো প্রযুক্তি ফ্যাশনে আসলে কিন্তু পাবো। এটা অবস্থিত হচ্ছে সুবস্ত্র অ্যারোমা সেন্টারে। এটা হচ্ছে ফ্রন্টের অংশটা, আর ব্যাক সাইডটা দেখবো। আর এটা হবে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর করে ডিজিটাল যে প্রিন্টটা, সে প্রিন্ট করা রয়েছে, ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এই যে অনেক সুন্দর, দেখুন কালারটা কিন্তু অনেক সুন্দর। আর এই যে এখানে কিন্তু আলাদা করে অ্যাটাচ করা রয়েছে হাতার অংশটা। আচ্ছা, ওড়নাটা দেখাই দেন ভাইয়া। কালার কম্বিনেশনগুলো কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে সালোয়ারের অংশটা, আড়াই গজ থাকবে পিওর কটনের মধ্যে। আর ওড়না যেটা, ওড়নাটা হবে এরকম, ওড়না হবে সাড়ে পাঁচ হাতের। আর যে কোনো কাউকেও কিন্তু ঈদের সময় গিফট করে দিতে পারবেন এরকম একটি ড্রেস। তো এটার প্রাইস আসবে কত? নয়শো টাকা। অনলি নয়শো টাকা হলে আপনারা এই লোন লোনগুলো নিয়ে নিতে পারবেন। তো এটার মধ্যে কালার আছে কয়েকটা, কালারগুলো আমি দেখিয়ে দিব। এই যে একটা কালার, এটা হচ্ছে জাম কালারের মধ্যে। আর এখানে কিন্তু লোগো দেওয়া আছে, এই যে দেখুন। তো আপনারা কিন্তু অরিজিনাল ড্রেসটাই পাচ্ছেন। এটা হচ্ছে ফেরদৌসের ড্রেস আর কি। আচ্ছা, ব্যাক সাইডটা তো কালার, এটার মধ্যে যেটা দেখালাম সেটার মধ্যে কালার কিন্তু কয়েকটা পাবো। জাস্ট কালারগুলো আমি এমনিতে দেখিয়ে দিব। প্রাইস আসবে নয়শো টাকা। এটার মধ্যে কিন্তু যেটা দেখালাম আর কি, এটার মধ্যে এই তিনটা কালার আমরা অ্যাভেলেবেল পাচ্ছি। এই যে খুবই সুন্দর সুন্দর কালার। আচ্ছা, প্রাইস আসবে নয়শো টাকা। ওয়াও, এটা কিন্তু আরও বেশি সুন্দর। এটা এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। এই যে সামনের অংশ হবে এরকম ফ্লোরাল প্রিন্ট করা, আর সবগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাব আমরা। কয়েকটি মাল্টি মাল্টি প্রিন্ট করা রয়েছে, আর সবগুলো কিন্তু অরিজিনাল ফেরদৌস লোনের কালেকশন। তো এগুলোর কিন্তু ডিসকাউন্ট অফার চলছে, তাই কিন্তু আপনাদের একটু ছাড় দেওয়া হয়েছে। এটা হচ্ছে ফ্রন্টের লুকটা। আচ্ছা, ব্যাক সাইডটা দেখবো। তো এটা হচ্ছে ব্যাক সাইডটা, ডিজিটাল প্রিন্টের উপরে করা রয়েছে। আচ্ছা, ইয়া হাতার অংশটা দেখবো এখন। এটা হচ্ছে হাতার অংশটা, ম্যাচিং করা থাকবে প্রিন্টটা। আর ওড়নাটা দেখে দেন।
এটা হচ্ছে ওড়নাটা। তো যার যেটা ভালো লাগবে, এগুলোর মধ্যে কিন্তু অনেক কালেকশন রয়েছে, আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে সংযুক্ত হবেন। তো এটার মধ্যে কালারগুলো আমি দেখিয়ে দিব। সাড়ে পাঁচ হাতের ওড়না পাবো। এটার যে সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারটা কন্ট্রাস্ট হবে, এই যে আড়াই গজের থাকবে, পিওর কটনের। তো এটার মধ্যে কালার হচ্ছে আরও কয়েকটা পাবো। এই যে কালার, টোটাল চারটা কালার অ্যাভেলেবেল হবে, তিনটা কালার আর কি। তো প্রাইস আসবে নয়শো টাকা। আচ্ছা, অনলি নয়শো টাকা হলে আপনারা এই অরিজিনাল লোনগুলো পেয়ে যাবেন। তো এখন দেখাবো সাড়ে ছয়শো টাকার কিছু লোন কালেকশন। তো এগুলো হচ্ছে স্টার লোনের কপি করা আর কি, মাস্টার কপি করা। এই যে ফ্রন্টের অংশটা এরকম আসবে, লুকগুলো কিন্তু অনেক অনেক সুন্দর আসবে। এই যে দেখতে পারছেন, সবগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে ফ্রন্টের অংশটা, ব্যাক সাইডটা দেখ, ব্যাক সাইডটা হবে এরকম, খুবই দারুণ। আর এটার যে হাতার অংশটা, হাতার অংশটা দেখুন, এই যে হাতার অংশটা, এটাতেও কিন্তু আপনারা ফুল স্লিভ এবং হাফ স্লিভ দুটাই করে ফেলতে পারবেন। আচ্ছা, ওড়নাটা, এটার ওড়নাটা হবে এরকম, অনলি ছয়শো পঞ্চাশ টাকা আসবে এটার প্রাইস। তো এটার মধ্যে কালার কি কি পাবো, কালারগুলো আমরা দেখবো। এটার সালোয়ারটা কই, সালোয়ারটা
দেখবেন এটা আপা
সালোয়ারটা হবে এরকম। তো যে কোনো প্রান্তে কিন্তু ডেলিভারি দিয়ে দিতে পারবে ভাইয়ারা। তো আপনারা চাইলে যোগাযোগ করে নিতে হবে আপনাদের। এই যে একটি কালার,
কাতান দেখবেন, তিনটা দামিয়ে দিয়ে দেন।
তো এটা হচ্ছে কালারগুলো হচ্ছে এই যে টোটাল তিনটা কালার পাবো, সাড়ে ছয়শো টাকা। তো এখানে কিন্তু অনেকগুলো কালার রয়েছে অ্যাভেলেবল। এগুলো সব কিন্তু প্রাইস আসবে ছয়শো পঞ্চাশ টাকা অনলি। এই যে এখানে কালারগুলো।
এটা যদি অনলাইনে
তো এইটা হচ্ছে ভাইয়ার নাম্বারটা আবার দিয়ে দিচ্ছি। তো এই নাম্বারে কিন্তু ইমো ওপেন করা রয়েছে, আপনারা চাইলে ইমোতে সংযুক্ত হতে পারেন। নাম্বারটা হচ্ছে zero one eight one eight two one three eight nine seven. আবার বলেছি zero one eight one eight two one three eight nine seven. এই নাম্বার থেকে যে কোনো প্রান্তে আপনারা ফোন দিলে কিন্তু ভাইয়ারা সরাসরি ভাইয়াদের সাথে সরাসরি সংযুক্ত হয়ে আপনারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আগে একটা একটা করে খাদিজা নূর দেখাবো আর।